হিরো আলম সে ইউটিউব দিয়ে হোক যেভাবেই হোক সে তো এখন আলোচনায় আসছে, যেখানেই যেখানেই যায় তারে নিয়ে সমালোচনা হোক আর আলোচনাই হোক, মানে সে এই সমালোচনা আলোচনা দিয়েই কিন্তু হিরো আলম।
হ্যাঁ, আলোচনা সমালোচনায়
হ্যাঁ, তো এখন সে আমাদের সংসদ সদস্য, সে নির্বাচন তার আসনে যদি সে মনে করে যে জনগণ তাকে চায়, সে ভালো কিছু করতে পারবে, তাহলে সে যদি তার যোগ্যতা থাকে তাহলে করবে, সমস্যা নেই।
সে যেহেতু মানে যোগ্যতা নিয়ে যেহেতু প্রশ্ন, সে জিরো থেকে আজকে হিরোতে অবশ্যই কিছু একটা ওর ভিতরে আছে। সে বলতেছে আমাকে আপনারা 7 মাসের জন্য 8 মাসের জন্য এমপি বানাবেন, আমি এমন কিছু একটা করে দেখাবো যেটা সারা পৃথিবীর মানুষ মনে রাখবে।
অবশ্যই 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 আছে। হ্যাঁ, এখানে বিশ্বাস আর অবিশ্বাসের কিছু নেই। এখন সে তার কোন দিক থেকে সে বলছে যে আমি করে দেখাবো, এটা প্রত্যেকেই সবাই যখন কোনো নির্বাচন হয়, যেখানে নির্বাচন হোক না কেন, যারা প্রার্থী থাকে তারা বলে যে আমি যদি পাশ করি, আমি যদি হইতে পারে আমি এটা করব সেটা করবো, এই ধরনের সবাই প্রত্যেকেই বক্তব্য রাখেন। এখন যে করেন সেই হচ্ছে সাকসেসফুল হন। এখন হিরো আলম এখন বলছে যে আমি এ করবো সে করবো, সে কতটুকু করবে এটা তার ব্যাপার। এই সংসদ সদস্য হিসেবে সে কতটুকু দায়িত্ব পালন করতে পারবে ভাই, এইটা আসলে আমার কিছু বলার নেই। সেটাই সে যেহেতু সে তার শোনো, সে সাহসী হিরো আলম, সে অনেক সাহস করছে নির্বাচন করার জন্য, তাকে অভিনন্দন, তারা আমরা ই করি।
আচ্ছা অন্তর ভাই, উনি হিরো আলম তো নিজের প্রযোজনা প্রায় 4 থেকে 5টা সিনেমা নিজে প্রযোজনা করছেন, 4-5টাতে উনি নিজে হিরো, একজন অভিনেতা। আপনিও একজন অভিনেতা, একজন অভিনেতা একজন অভিনেতা হিসাবে কি ওকে এমপি তো সাপোর্ট করছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই তাকে সাপোর্ট করবো, সাপোর্ট করবো না কেন? আমি সবসময় তার শুভকামনা করি, আমি তার ভালো চাই, সাকসেস হোক।
এলাকা বগুড়াবাসীর উদ্দেশ্যে আপনি কি বলবেন?
বগুড়াবাসীর উদ্দেশ্যে আমি বলি, হিরো আলম যেহেতু আমাদের ফিল্মে আমাদের রিলেটেড, হিরো আলম নির্বাচন করতেছেন, আমরা চাই হিরো আলমের সবাই সমর্থন দিক বাহিনী।
আপনি কি চাচ্ছেন এলাকার বাসী হিরো আলমকে জয়যুক্ত করুক?
অবশ্যই অবশ্যই চাবো না কেন, সে আমার ফিল্ম রিলেটেড, আমি তো চাবোই, অবশ্যই চাবো যে তাকে সমর্থন দিক, সমস্যা নেই।
আলমের উদ্দেশ্যে শেষ বলবেন কি?
হ্যাঁ, আলমের উদ্দেশ্যে আলমের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আমার নিজের পার্সোনাল পক্ষ থেকে, চলচ্চিত্র পরিবার থেকে কী বলবো সেটা জানি না, আমি পার্সোনালভাবে তার শুভকামনা, তার জন্য সবসময় সফলতা কামনা করি। ধন্যবাদ।